জন্মাষ্টমীর পর কোচবিহার মদনমোহন ঠাকুর বাড়িতে অনুষ্ঠিত হলো দধি কাদা খেলা। মদনমোহন ঠাকুর বাড়ির রীতি মেনেই বছরের পর বছর এই খেলা হয়ে আসছে। কথিত আছে, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পর মদনমোহন ঠাকুর বাড়িতে এই খেলার মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। এই খেলায় মদনমোহন ঠাকুর বাড়ির সদস্যরা দুটি দলে ভাগ হয়ে যায়। এক দল কাদার মধ্যে ফল লুকিয়ে রাখে, অপর দল সেই ফলগুলো কাদা থেকে বের করে আনে। আর এই খেলাকেই বলা হয় দধি কাদা খেলা। এদিন মদনমোহন ঠাকুর বাড়িতে রীতি মেনেই অনুষ্ঠিত হলো এই দধি কাদা খেলা।
জন্মাষ্টমী পূজারই একটা অঙ্গ। জন্মাষ্টমী যে মদনমোহনের, গতকালকে যে মদনমোহনের জন্মাষ্টমী পূজা হয়েছে, সেইটারই আজকে এই দধি কাদো খেলার মাধ্যমেই সেটা সমাপ্তি সমাপ্তি অনুষ্ঠান। তো এই দধি কাদো খেলা পূর্বের থেকেই এখানে চলে আসছে। কুচবিহারের এটা একটা রীতি, দেবোত্তর ট্রাস্ট বোর্ডেও সবসময় এটা অনুষ্ঠিত হয়। তো আজকেও হয়েছে। এখানে আজকে বাগানের দুজন এবং মন্দিরের কর্মচারীদের মধ্যে থেকে দুজন, এই চারজন অংশগ্রহণ করেছে এবং পাঁচ ফল দিয়েই খেলাটা হয়েছে। এটা নিয়ম হচ্ছে যে ফলগুলোকে কাদায় লুকিয়ে রাখতে হয়, তারপরে সেগুলো আরেক অপ মানে অপর দল সেটাকে খুঁজে বার করে। এইটাই রীতি এবং কুস্তি আকারে এই খেলাটা হয়। এবং তার সঙ্গে এটা হয়, যারা এই খেলাটা অংশগ্রহণ করে তাদেরকে পরে দই, চিড়া এবং দুধে এগুলো খেতে দেওয়া হয় ঠাকুরের প্রসাদ হিসেবে, এগুলো তাদেরকে খাওয়ার জন্য দেয়া হয়। আজকেও এই অনুষ্ঠানটা হয়েছে এবং সুন্দরভাবেই সম্পন্ন হয়েছে। তাতে আমাদের এই জন্মাষ্টমী পূজার সমাপ্তি অনুষ্ঠানও হয়।
কি কি ফল ছিল আজকে?
ফল ছিল নারকেল, আপেল, মৌসম্বি, জাম্বুরা এবং নাশপাতি, এই এই পাঁচ রকমের ফল ছিল। এইটা দিয়েই খেলাটা অনুষ্ঠিত হয়েছে।
কারা জয়ী হয়েছে এই খেলাতে?
জয়ী বলতে গেলে বাগানের মালিকদের দিকেই পাল্লা ভারী ছিল। এখানে জয় পরাজয়ের কোনো ব্যাপার থাকে না, কিন্তু তথাপি পাল্লা বাগানের মালিক দলের দিকেই ভারী ছিল।
আপনাদের খেলা হলো, কি কি নিয়ম কানুন ছিল এই খেলায়, কারা জিতলেন আর কি খেলায়?
হ্যাঁ, জন্মাষ্টমী খেলা উপলক্ষে আমরা বাগানি টিম জিতছি। আমাদের এখানে পাঁচ রকম ফল ছিল, নারকেল, মুসুম্বি, নাশপাতি, আপেল আর কি জাম্বুরা, এগুলোকে আমরা খেলা করলাম।
তো এখানে কি দুটো টিম ছিল নাকি?
হ্যাঁ,
মানে কোন টিমগুলোর কি নাম,
একটা বাগান মালিক মালিক আর হলো মদন মোহন দেউরি,
কোন টিম জিতলো তাদের?
বাগানের টিম জিতল।
যারা খেললেন তাদের নামগুলো যদি একটু বলেন।
মদন মোহনের ঘরে তাপস তাপস বর্মন, অনাথ বর্মন, বাগানের হচ্ছে অমল দাস, আর হচ্ছে লঙ্কেশ্বর সিংহ।
রাজামল থেকে তো এই একইভাবে।
রাজা বর্মন থেকে এটা চালু হয়েছিল।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।